navadurga-র নবম এবং শেষ রূপ হলেন দেবী সিদ্ধিদাত্রী, যিনি সকল প্রকার সিদ্ধির প্রদায়ক হিসাবে পরিচিত। নবরাত্রির নবম দিনে অর্থাৎ বিজয়া দশমীর আগের দিন তার পূজা করা হয়। সিদ্ধি অর্থ অতি প্রাকৃত শক্তি বা ধ্যান ক্ষমতা।
দাত্রী শব্দের অর্থ যিনি দান করেন।
সিদ্ধিদাত্রীর শব্দের অর্থ তাই, যিনি অতি প্রাকৃত শক্তি বা ধ্যান ক্ষমতা প্রদান করেন। দেবী সিদ্ধিদাত্রীকে অষ্টসিদ্ধির দেবী ও মোক্ষদায়িনী হিসাবেও বিবেচনা করা হয়। কথিত আছে, অর্ধনারীশ্বর রূপে পরমেশ্বর শিবের বাম অঙ্গে দেবী সিদ্ধিদাত্রী অবস্থান করেন। দেবী সিংহবাহিনী, তবে তিনি পদ্মের উপর আসীন। দেবী চতুর্ভুজা, তার চার হাতে রয়েছে শঙ্খ, চক্র, গদা ও পদ্ম। মানুষ, দৈত্য, দেবতা থেকে সকলেই দেবী সিদ্ধিদাত্রীর আরাধনা করে। দেবীকে এই রূপে সাক্ষাৎ নারায়ণী বলেই মনে করেন ভক্তরা। দুর্গাপূজা ও বাসন্তী পূজার নবমীর দিন দেবীর এই রূপের পূজা ও ব্রত করলে অষ্টসিদ্ধি লাভ করেন সাধক। এই অষ্টসিদ্ধি হল অনিমা, লঘিমা, প্রাপ্তি, গরিমা, ঈশিতা, প্রাকাম্য, বশিতা ও মহিমা। এই অষ্টসিদ্ধিকে সাক্ষাৎ ব্রহ্মবিদ্যা বলেই শাস্ত্র অনুযায়ী মনে করা হয়। মা সিদ্ধিদাত্রী সব ভক্ত এবং সাধকদের এই অষ্টসিদ্ধি প্রদান করেন। দেবী পুরাণ দ্বারা জানা যায় যে ভগবান শিব মাতার কৃপা দ্বারাই এই সিদ্ধি প্রাপ্ত হয়েছিলেন। এনার কৃপা দ্বারা ভগবান শিব অর্ধনারীশ্বর হলেন। ভগবান শিবের অর্ধেক শরীর দেবী স্বয়ং হয়েছিলেন। দেবীর সঠিকভাবে পূজা অর্চনা করলে সব প্রকারের সিদ্ধিপ্রাপ্ত হয়। নবরাত্রিতে যদি ভক্ত এবং সাধকরা এই 9টি দিন সঠিকভাবে এবং শ্রদ্ধা ভক্তি দ্বারা এই নবদুর্গাকে পূজা করেন, তাহলে সেই ভক্তের এই সংসারে সব রকম দুঃখ মোচন হয় এবং মোক্ষপ্রাপ্ত হয়।
শাস্ত্র অনুযায়ী দেবী সিদ্ধিদাত্রীর আরাধনা করলে সাধকের জন্মকুণ্ডলীর ষষ্ঠ এবং একাদশ ভাব মজবুত হয়। যাদের জীবনে শত্রুর বৃদ্ধি ঘটেছে, আদালতের মামলা কখনো শেষ হচ্ছে না, কেতুর সমস্যায় ভুগছেন, এসব ক্ষেত্রেও শুভ ফল দেন দেবী সিদ্ধিদাত্রী। অষ্টমীর মতো নবমীতেও কন্যা পূজার রীতি অনেকেই পালন করেন। দেবী ভাগবত পুরাণে রয়েছে, স্বয়ং মহাদেব দেবী পার্বতীকে সিদ্ধিদাত্রী রূপে পুজো করেছিলেন, আর সেই পুজোর কারণেই মহাদেব সমস্ত সিদ্ধি লাভ করেছিলেন। ভক্তদের বিশ্বাস, নবমীতে পদ্মাসনে বসা দেবী সিদ্ধিদাত্রীকে তিলের তৈরি নাড়ু ভোগ দিলে ভক্তের অপঘাতে মৃত্যু এড়ানো সম্ভব। মায়ের এই রূপ হল শান্ত। মহানবমীর দিন একটি বিশেষ হোম করা হয়। এই সময় সমস্ত দেবদেবীদের উপাসনা করা হয়। দেবীকে সন্তুষ্ট করার জন্য এই হোম করা হয়। দেবী তার ভক্তদের অষ্টসিদ্ধি দান করেন এবং তাদের সমস্ত দিক থেকে রক্ষা করেন। সবাই করজোড়ে বলুন, ইয়া দেবী সর্বভূতেষু মা সিদ্ধিদাত্রী রূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। নবদুর্গার 9টি পর্ব আজ শেষ হলো। আজ তাহলে আসি। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আপনার একটি লাইক আমাকে আরও উৎসাহিত করবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ। জয় মা দুর্গা।